হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ রেসিপিটা আমি বানাবো চিনির নারকেল নাড়ু। চিনির নারকেলের নাড়ুটা কীভাবে বানাই অবশ্যই আমি যেভাবে বাড়িতে তৈরি করি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। একদম সাদা ধবধবে চিনির নারকেলের নাড়ু বানানোর সহজ একটা পদ্ধতি রেসিপি। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার চলুন আমি চিনির নারকেলের নাড়ুর জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। আগে থেকে আমি নারকেলটা কুঁড়ে রেখেছি। চিনি আছে পরিমাণ মতো, লবণ আছে পরিমাণ মতো, দুটো এলাচ নিয়েছি, থেঁতো করে নিয়েছি আমি এলাচটাকে। আমার ঘিয়ের প্রয়োজন আছে, আমি ঘি নিয়ে নিয়েছি। এবার আমরা দেখতে থাকুন আমি কীভাবে চিনির নারকেল নাড়ুটা বানাই। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে অন করে নেব। আমি গ্যাসটাকে অন করে নিয়েছি বন্ধুরা। আমি এবার গ্যাসের মধ্যে কড়াইটা আমি চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি সামান্য কড়াইয়ে ঘি দিয়ে দেবো, একদম খাঁটি ঘি।
কান নাই গো, আই মরে খালি দৌড়। আয় তো শুধু পানি খেতে পাবো।
দেখুন বন্ধুরা, আমার ঘিটা গরম হয়ে গেছে। আমি দুটো এলাচ থেতো করে নিয়েছি, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার নারকেলের কোনাটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি একবার লেড়ে দেবো নারকেলের কোনানোটা। দেখুন বন্ধুরা, আমি অল্প সামান্য পানি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, ভালো করে আমি লেড়ে দেবো। কী বলে বন্ধুরা, এত সহজভাবে আপনারা বাড়িতে বানাতে পারবেন নারকেলের নাড়ুটা, আর এত খেতে ভালো লাগে কি বলবো আপনাদেরকে। এবার আমি চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে একটা নারকেল নিয়েছি, আমরা নারকেলটা বাড়াতে পারেন, দুটোও করতে পারেন। দেখুন কত সুন্দর এবার দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, আমি সামান্য লবণ দিয়ে দেবো। আমি আরেকবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, নারকেলটা চেঞ্জ হয়ে গেছে, পুরো নারকেলটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
এত সুন্দর গন্ধ ছেড়ে যাবে বন্ধুরা, কি বলবো। যখনই নারকেলের নাড়ু বানাবেন সামান্য ঘি দিয়ে দেবেন, দেখবেন খুব গন্ধ ছাড়বে আর খেতেও খুব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। দেখেন দেখতে কত সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, যতক্ষণ আমার নারকেলের নাড়ুটা চিট না বানবে ততক্ষণ আমি লেড়েই যাব। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আমি যে নারকেলে পানি দিয়েছি, আপনারা দুধ অ্যাড করতে পারেন। আমার কাছে দুধটা নাই, তার জন্য আমি পানি অ্যাড করেছি। দেখুন বন্ধুরা, আমি নারকেলের কোড়াটা একদম লাল লাল করে আমি লাল চা করে নেবো, তাহলে ডাবটা ভালো করে বানবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আমি অল্প দেখে নেবো লাড়ুটা বেঁধেছে নাকি। দেখেন আমার একটু হবে আর অল্প হবে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, একদম লাল লাল করে দেখুন। একটু লাল চা করবেন, খেতে খুব ভালো লাগবে। যখনই একটা নারকেলের লাড়ু বানাবেন, নারকেলের এক প্লেট চিনি দেবেন, তাহলে ঠিকঠাকভাবে চিনিটা পড়বে নারকেলের মধ্যে। আর যখন দুটো নারকেলের করবেন তখন দুই প্লেট চিনি দেবেন, তাহলে ঠিকঠাক মতো পড়বে। দেখেন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি গোল করে বানিয়ে নেবো সবগুলো। এ দেখুন বন্ধুরা, আমার নারকেলের পুরটা হয়ে গিয়েছে। আমি গ্যাসটাকে এবার অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার চলুন আমি নারকেলের নাড়ুগুলো বানিয়ে নেবো, সব গোল করে নেবো। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগে দেখতে। আমি সবগুলো বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগে দেখতে। আমি এক এক সব বানিয়ে নেবো। দেখুন হাতটা কত গরম, নারকেল নাড়ুটা কত গরম। দেখুন বন্ধুরা, আমার নারকেলের নাড়ু বানা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আমার রেসিপিটা আমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।